আপনারা একজন প্রার্থী থাকবা, ইটা থাকবা নে? সিলেট ১ আসন আমি পাস করতাম পারি, তাইলে আমারে এমপি সাব কওয়া লাগতো নায়। ১ নম্বর এমপি সাব কওয়া লাগতো নায়, ২ নম্বর আমার লগে দেখা করতে অইলে ৩ নম্বর পিএসর লগে সাক্ষাৎ করা লাগতো নায়। আমারে যে কোনো জাগাত গিয়া আপনারা সরাসরি কইতা পারবা, "ওবা গরিবর এমপি, ওবায় বারো, ও কামটা করতাম।" আসলে একটা জিনিস বুঝি না, এমপি মন্ত্রী বানাই আমরার আঙ্গুলর টিপ দিয়া, সাধারণ মানষে ভোট দিয়া এমপি মন্ত্রী নির্বাচিত করে, এমপি নির্বাচিত করে। এমপিরে আবার সাব ডাকতাম কিতার লাগি, এমপিরে আবার স্যার ডাকতাম কিতার লাগি? আরে ভাই, আমি যে জিনিস বানাইলাম আমার ভোট দিয়া, উনারে গিয়া আমি আবার সিরিয়াল তুকাইতাম, উনারে গিয়া আমি আবার ইয়ে স্যার ডাকতাম, ইটা কোন ধরনের ট্রেডিশন? আমার প্রশ্ন অইলো গিয়া, আপনে আমারে ভোট দিয়া বানাইবা, আমি আপনারে স্যার ডাকতাম। এমপিরা স্যার ডাকতো জনগণরে, ভোটারবৃন্দরে স্যার ডাকতো, ভোটারবৃন্দর ডাকে দৌড়াইয়া যাইতো। কিন্তু আমরার দেশর নিয়ম অই গেছে উল্টা। এখন দেখা যায় এমপিরে তো সিরিয়াল পাওয়া যায় না, তান পিএসর ৪ নম্বর পিএসর সিরিয়াল পাওয়া যায় না। তো এর লাগি আমার কথা অইলো, এমপিরে গিয়া, এমপি আর জনগণের সম্পর্ক অইলো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো আমার কথা অইলো, আমি যদি এমপি নির্বাচিত অই যাই, আমারে যে একটা চেয়ার দেওয়া অইবো না নি, ও চেয়ার থাকি বড় একটা চেয়ার বানাইমু। কইবা, ই চেয়ারও আবার কে বইতো? ও চেয়ারও গিয়া আপনারা বইতা, আপনারা জনগণ গিয়া বইতা, এমপির বড় চেয়ারও বইয়া কিতা করতা? এমপির লগে আলাপ আলোচনা করতা। ইনো কোনো বৈষম্য নাই। বাংলাদেশ স্বাধীন অইছে বৈষম্যর কথা কইয়া। আমরা হাছা কথা বৈষম্যর লাগি বাংলাদেশ স্বাধীন করছি, দ্বিতীয় স্বাধীন যেটা 24-র আন্দোলন, আমি ইটা সক্রিয় ভূমিকা পালন করছি। আপনারা দেখছেন লাল কাপড় পিন্দিয়া পুলিশর দায়িত্ব আমি পালন করছি। আপনারা জানেন বছরও সারা বছর আমি লাল কাপড় পিন্দিয়া ভোক্তা অধিকারের কাজ করি, আমি আপনার খাদ্যর ভেজাল লইয়া কাজ করি। আর অনেকে দেখা যাইব বসন্তর কুকিলের মতো নির্বাচন আইলে এমপি প্রার্থী অই যান। আরে ভাই, জনগণের লগে কাম করলায় কিতা? তুমি সামাজিক কাম করলায় কিতা? তোমার যোগ্যতা কিতা? তোমার জনগণের লগে সম্পৃক্ততা কিতা? এখন আমরার দেশর নিয়ম অই গেছে গিয়া, টেকা অইলেও এমপি প্রার্থী অওয়া যায়। কিন্তু আমি একটা ঐতিহাসিক জিনিস প্রমাণ করতাম চাইরাম যে শুধু টেকা অইলে এমপি প্রার্থী অওয়া যায় না। আপনার মনর যদি ইয়ে থাকে, সাহস থাকে, আপনার যোগ্যতা থাকে, আপনে এমপি প্রার্থী অইতে পারবা। কারণ টেকা পয়সা দিয়া এমপি অওয়া যায় না। আর টেকা পয়সা যদি কেউ খাইয়া এমপি ইলেকশনো ভোট দেয়, তাইলে অইবো কিতা, পরবর্তীতে এমপি মনো করইন কিতা, আমি তো টেকা দিয়া পাস করছি। বড় বড় দফতরে উপরেদি থাকি। যদি আপনে গরিবর মাঝে, আমার মাঝে একজনকে নির্বাচিত করইন, তাইলে আপনে খরচ দিয়া সাহায্য করিয়া নির্বাচিত করইন, যে কোনো সময় আপনে যে কোনো জায়গাত জবাবদিহিতা চাইতা পারবা। ও বা, আমি তোমারে খাড়া ইয়ে করছি, ভোট দিছি, খরচপাতি দিছি, সহযোগিতা করছি, তুমি আমার ও কাম করিয়া দেও। কিন্তু হিনো গিয়া 4 নম্বর পিএসর সিরিয়াল পাইতা নায়।
এর লাগি আপনারা এখনো সুযোগ আছে, মধ্যবিত্ত গরিব, আপনারা আপনারার ভাগ্য নির্ধারণ করার লাগি আপনারার মতো একজন প্রতিনিধি দেখিয়া ভোট দেউক্কা। 90% মানষে ভোট দেয়, আর এমপি মন্ত্রী অয় মাত্র 10% মানুষ। ইটা কিতা তান তারার মৌরসি সম্পত্তি নি? জি না। এমপি অওয়ার সবার অধিকার আছে। বাংলাদেশো রিক্সা ড্রাইভার এমপি পদে খাড়া অইতে পারে, ব্যবসায়ী এমপি পদে খাড়া অইতে পারে, কিন্তু আমরা সাহস করি না। আল্লায় কইছইন, তুমার ভাগ্য যদি তুমি পরিবর্তন করার চেষ্টা করো না, তে আমি আল্লায় পরিবর্তন করিয়া দিতাম পারতাম, দিতাম নায়। এর লাগি আমি আপনারারে অনুরোধ করলাম, আপনারা মনে করবা ইবার আমি এমপি অইবার লাগি নায়, আপনারার ভাগ্য মনে কয় পরিবর্তন অইতো আমার মাধ্যমে, হয়তো আমি আপনারার উসিলা। এর লাগি ইবার করবা কিতা, টেকা দিয়া, শ্রম দিয়া, যেটা দিয়া পারইন আমারে সহযোগিতা করিয়া আমারে ভোট দিবা, আমারে পাশ করবা, ঘাটে মাঠে যেন মনে কয় জবাব দিতা চাইবা, আমি জবাব দিতে বাধ্য। আরে ভাই, আমরা জোয়ার ভাটার দেশো বাস করি নি, 3 দিন বৃষ্টি দিলে আমরার ঘরো পানি উঠি যায়। অউ যে ব্যবসায়ী এরা নিচতলাত যারা, এরা পানির লাগি ব্যবসা ইয়ে করতে পারে না। ভাই, উন্নয়ন করউক্কা আপনে। আমি গত সরকারর আমলে কইছিলাম যে আমরা আইফেল টাওয়ার চাই না, আমরা পেটর ক্ষুধা চাই, আমরা তেল, লবণ, পিয়াজ, ডাইল, ওটার দাম অর্ধেক চাই। আইফেল টাওয়ার দিয়া আমরার দরকার নাই, উন্নয়ন অইলে জনগণে যেটা চাইবো ওটা করতে। ইটা গতবারও কইছি, ইবারও কইরাম। এর লাগি কইরাম, আমি খালি এমপি অইবার লাগি না, আমি ইটা রাস্তা বার করি গেলাম। আমি কাইল বাদ পরশু যদি মারাও যাই, তে আপনারা একজন প্রার্থী থাকবা, ইটা থাকবা নি?